নমস্কার সবাইকে, আমার চ্যানেল আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমরা কাজে যাইনি, কারণ প্রচণ্ড গরম দিয়েছে, দেখতে পাচ্ছ কত রোদ, মনে হচ্ছে 50 আপ হয়ে গেছে, এত গরম আজকে শিলিগুড়িতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, জল নিয়ে মাঠে যাচ্ছি, কারণ বাড়িতে আর থাকা যাচ্ছে না। এখানে তো মোটামুটি হাওয়া আছে এই গাছতলায়, কদম গাছতলা। আমি আর আমার ছেলে চুপচাপ এখানটা বসে আছি, দাঁড়ায় আছি। ওর মা বাড়িতে গেছে পাটি আনতে, এখানে বিন্দাস পাটি বিছাবো আর বিন্দাস ঘুমাবো। কত সুন্দর হাওয়া, এটা নদী এটা। হ্যাঁ, আর এই যে বাবা যদি একবার জল খাওয়া শুরু করে খেতেই থাকে খেতেই থাকে। বাবা আমাকে একটু দাও, একটু হাসো তো বাবা, একটু হাসো তো, একটু একটু হাসো না, কেন সর্দি লাগে গেছে, একটু হাসো।
একটু হাসো তো। জল খাইতে ভালো হয়েছে।
কি দেখো সুন্দরী মাইয়া, হ্যাঁ? মেয়েটাকে দেখতেছে, সুন্দরী একটা মেয়ে ওই পাশে দাঁড়ায় আছে, এটাকে দেখতেছে। জলগুলা যে ফেললি, এই বাবা জলগুলা যে ফেললি, এখন খাবি কি? হ্যাঁ, ওই যে কি, কোথায় কোথায় দেখি, দেখাও দেখাও কোথায়।
প্যান্টটা ছোট করে দিই, বড় হয়েছে।
এই ছেলেটার কথাগুলো খালি শোনো। কি নাম তোর? কি নাম তোর? নাম বল। হ্যাঁ হ্যাঁ, আমি তুমি তুমি কি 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 বলিস? আমার কোলে যাইতে হবে না, আমার কোলে যাইতে হবে না, না না না, আমি কাউকে কোলে নিব না, না না আমি কোলে নিব না। তুই বল আগে, তোর নাম বল, তোর নাম বল আগে।
আমার নাম বিট্টু বর্মন।
বিশ্ব বর্মন। ওই
বিশ্ব তোর বাবার নাম রে, তোর নাম কি?
তোর বাবার নাম তো বিশ্ব।
আমার নাম আউশ বর্মন।
ও
আয়ুষ বর্মন তোর নাম। তুই এখানে বস না, তুই বস না এখানে, তুই বস না।
কি ভাত কি কি
আমার আউশ বর্মন।
কি তোর নাম কি?
আউশ বর্মন।
আয়ুষ বর্মন। কি খাইছিস?
হ্যাঁ,
কি খাইছিস?
আলু দিয়ে
আলু দিয়ে কি খাইছিস?
ভাত।
ভাত খাইছিস আলু দিয়ে?
হ্যাঁ, খাইছি।
মুখের ভাষা করবে নি তখন ভালো লাগবে।
আলু দিয়ে ভাত খাইছিস?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
সেদিনকার দিদা ফোন করছে তো,
তারপরে আলু খাইছি।
আলু আলু খাইছিস।
তার কি খবরটা?
বাবা তুমি কি পাইছো ওটা দেখি, বাবা দেখাও তো ওটা কি। এটা তুমি কদম কদম কদম, ও সুন্দর। গাছের উপরে বাদর উঠছে, দুই ঠেঙে বাদর, ওই দেখো, ওইটাই কদমগুলা পারলো। বাবা তুমি কদম পাইছো?
দেখো, হ্যাঁ
এই যে কদম পাইছে। ওই দেখ বান্দর, ওই দেখ, ওই দেখ। ইস ই রাম, এখনই এখনই মাথায় পড়লে ওরা ঢুকে যাইতে ওদিক দিয়ে রে। কপালটা খুব ভালো। বাবু এখানে ঘুমাইছে আর বাবা এখানে পাখি ভাগাচ্ছে। ওই পাখিটা খালি বারে বারে পায়খানা করতেছে বাবুর এখানটায়। আর বাবাকে দেখো, পাখিটা কিছুতে চলে গেছে।
যাবে না, ওখানেই থাকবে।
অনেক কষ্ট করে পাখিটা গেল না, অনেক কষ্ট করে।
গেছে।